আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
দেবক আকরা প্রাইমারি স্কুলের অপোজিট পাশে।
এই আপনার মাসদারের পরে দেবক আখড়া মানে বিয়ারবাগের পাশে, দিঘির পাড়ের কাছে, দিঘির আছে না একটা বড় প্রাইমারি স্কুলের পাশে।
জি জি জি। হ্যাঁ। জি।
আপনার নাম কি?
আমার নাম বিজয় দত্ত।
বিজয় দত্ত। আপনার বাবার নাম কি?
খোকন দত্ত।
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা তিন ভাই, বোন নাই।
তিন ভাই। তা আপনি কি ইসলাম গ্রহণ করতে এখানে আসছেন?
জি।
আপনি কি কোনো কিছু লোভে ইসলাম গ্রহণ করতেছেন?
না।
কেউ আপনাকে ভয় দেখাইছে?
না।
কোনো কিছু লোভ দেখাইছে?
না।
আপনার বয়স কত?
আমার 18 উপরে।
ও, তাহলে তো এখন তো আপনি ভালো মন্দ বুঝেন।
জি।
ইসলাম গ্রহণ করতে হলে নিজের ইচ্ছায় গ্রহণ করতে, ইসলামে কিন্তু জোর জবরদস্তি নাই, বুঝতে পারছেন তো?
জানি, জানি, এটা জানি।
হ্যাঁ, যদি আপনি কারো ভয়ে গ্রহণ করেন আমার কাছে বলেন, আমি একেবারে ওই থেকে সমস্যার সমাধান করে দেব।
না, কেউ আমাকে ভয়ভীতি বা কোনো লোভ, কোনো আশা, কোনো কিছু দেখায়নি।
আপনি ইসলাম কেন গ্রহণ করতে চাইতেছেন?
এই ধর্মের আমার উপরে বিশ্বাস আছে, ভালো লাগে। আর এক এক রবের উপরে বিশ্বাস আছে আমার, কারণ আমি 10 রবের কাছে গিয়ে সেজদা দিতে পারবো না।
তার মানে হিন্দু ধর্মে অনেক রব আছে আর ইসলামে এক রব।
রব আছে, এক রব।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ ভালো বুঝ দান করছেন। তো আপনি আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আল্লাহ এক ও অদ্বিতীয়।
আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আল্লাহ এক অদ্বিতীয়।
এবার একটা আমার সাথে একটা সূরা পড়েন কোরআনের, এগুলো আল্লাহর পরিচয় বা আল্লাহকে চিনার যে গুণগুলি থাকে এখানে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল্লু আল্লাহু আহাদ।
কুল হু আল্লাহু আহাদ।
কুল হু আল্লাহু আহাদ।
আল্লাহ এক ও অদ্বিতীয়।
আল্লাহ এক অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহ কারোর উপর নির্ভরশীল না।
আল্লাহ কারোর উপরে নির্ভরশীল না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লামি আলিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
লাদ। তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো গর্ভে জন্ম নেন নাই।
তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো গর্ভে জন্ম নেন নাই।
ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম কুল্লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর সমতুল্য কেউ নেই।
আল্লাহ সমতুল্য কেউ নেই।
এবার বুঝতে পারছেন তো? মানে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ কারোর উপর নির্ভরশীল না, কিন্তু সবাই আল্লাহর উপর নির্ভরশীল।
নির্ভরশীল।
আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো গর্ভে জন্ম নেন নাই, আল্লাহর সমতুল্য আর কেউ নেই, আর আল্লাহ একজন।
জন্ম নেন নাই, কেউ নেই, একজন।
এই যে এখন আপনি এই কলমা শাহাদাত পড়লেন এবং আয়াতুল কুরসি পড়লেন, সূরা ইখলাস পড়লেন, আপনার আল্লাহর একাত্মবাদ ঘোষণা করলেন। এখন থেকে আপনি যে ঈমান আনলেন, যদি ঈমানের উপর থাকেন, একটা হাদিস আছে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ আপনার ক্ষমা করে দেবে। আপনি একটা নিষ্পাপ শিশুর মতো এখন দোয়া করবেন বাবা মার জন্য, সব মুসলমানের জন্য, হ্যাঁ, নিজের বাবা মার জন্য সঠিক পথে আপনি যখন বুঝছেন তারা যেন আসে, বুঝে আসে, তাদের জন্য তো হেদায়েতের দোয়া করবেন।
আরেকটা বিষয় হলো, আপনি এখন থেকে গাছ পূজা, মাছ পূজা, ওয়াল পূজা, দেওয়াল পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মনসা পূজা, যত প্রকার পূজা, মাজার পূজা, পীর পূজা, মানুষকে সিজদা দেওয়া, এগুলি করলে আপনি ইমান ভেঙে যাবে।
জি।
এই ইমান আনছেন না?
জি।
যেমন অজু করার পর যদি কারো গ্যাস আসে, বমি আসে, তাহলে অজু ভেঙে যাবে, নতুন করে অজু করতে হবে।
জি।
ঠিক তেমনি মানুষের ইমান ভাঙার অনেকগুলি কারণ, তার মধ্যে একটা কারণ, যদি আপনি আবার কোনো মূর্তি পূজা দেন, সেজদা দেন, ইমান ভেঙে যায়, আবার তওবা করতে হবে, আবার কলমা পড়তে হবে।
জি।
তাই ইমান ভাঙা অবস্থা যদি কেউ মারা যায়, সে আবার জাহান্নামে যাবে।
জি।
এই জন্য মুসলমান অবস্থায় মারা গেলে কি সে জান্নাত।
জি।
এই জন্য আল্লাহ বলছে যে হে ইমানদারগণ, এই যে ইমান আনছেন, তোমরা মুসলমান না হইয়া কবর আইসো না, তাহলে মুসলমান হইয়া কবর যেতে হবে। আরেকটা জিনিস হলো, আপনি বা ইসলাম গ্রহণ করছেন, মুসলমান কিন্তু অভাব নাই, কিন্তু ওরকম মুসলমান হইতে হবে যে আল্লাহর উপর নির্ভরশীল, ভিক্ষা করে না, কারো কাছে সাহায্য চায় না, হ্যাঁ, ওরকম মুসলমান হইতে হবে।
জি। হুম।
তো এখান থেকে আমাদের এখান থেকে নামাজটা শিখবেন, কোরআন শিখবেন, কোরআনের বাংলা অর্থ আল্লাহ কি বলছে সেগুলি শিখবেন, তারপর আপনি বুঝে যাবেন কোন আলেম সত্য কথা বলে, কোন আলেম মিথ্যা কথা বলে, কোন মুসলমানগুলি সঠিক, কোন মুসলমানগুলি বেঠিক। ঠিক আছে তো ভাই?
জি।
তা আপনার কোনো ইসলামিক নতুন নাম পছন্দ আছে?
জি।
বলেন কি নাম পছন্দ?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আব্দুর রহমান নাম রাখতে চাইছেন, আমার নাম আব্দুর রহমান। আচ্ছা ঠিক আছে, এটা আপনি নিজের থেকে রাখছেন না কেউ বলে দিছে আপনাকে?
জি।
আচ্ছা, আব্দুর রহমান অর্থ জানেন?
জি।
আব্দুর রহমান অর্থ কি?
আব্দুর হইতেছে গোলাম, আর রহমান হইতেছে আল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক, ঈমান উপর আমাদের সকল মুসলমানকে ঈমান উপর। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিছু লেকচার দিন আমাকে।